দেখো তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই বিজ্ঞানী মন দিয়ে কি একটা যেন করছে। হ্যাঁ, তোমরা ঠিকই বুঝতে পেরেছ, তিনি জীবাশ্ম নিয়ে কাজ করছেন। তোমরা কি জানো জীবাশ্ম মানে কি? অশ্ব শব্দের অর্থ প্রস্তর বা পাথর। জীবাশ্ম শব্দের অর্থ হল প্রস্তরীভূত জীবদেহাংশ। জীবদেহের কোনো অংশ দীর্ঘদিন যদি মাটির তলায় চাপা পড়ে থাকে তাহলে তা প্রস্তরে পরিণত হয়, তাকেই আমরা জীবাশ্ম বলে থাকি। আর এই জীবাশ্ম নিয়ে যারা গবেষণা করেন তাদের প্যালিয়ান্টোলজিস্ট বলা হয়ে থাকে। জীবাশ্ম হল কোনো মৃত প্রাণী বা উদ্ভিদের শরীরের অংশ বা তাদের ছাপ, যা পাথরের মধ্যে চাপা পড়ে দীর্ঘদিন ধরে সংরক্ষিত থাকে। এটি হাড়, দাঁত, শেল, গাছের ছাপ, পায়ের ছাপ বা অন্যান্য চিহ্ন জীবাশ্ম হতে পারে। জীবাশ্ম মূলত পাললিক শিলায় পাওয়া যায়, যা বালি, কাদা বা পলি জমে তৈরি হয়ে থাকে। কোনো প্রাণী মারা যাওয়ার পর পলি চাপা পড়ে জীবাশ্ম তৈরি হতে পারে। জীবাশ্ম ভূতাত্ত্বিক অতীত জীবনের প্রমাণ বহন করে থাকে। কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাসের মতন জীবাশ্ম জ্বালানিও এক ধরনের জীবাশ্মের উদাহরণ। এখানে আমরা একটি আর্কিওপটেরিক্সের জীবাশ্ম দেখতে পাচ্ছি। এটি পৃথিবী থেকে অবলুপ্ত হয়ে গেছে। বিজ্ঞানীরা এর জীবাশ্ম থেকে এর গঠন আকৃতি ধারণা করেছেন। এইভাবে জীবাশ্মের মাধ্যমে আমরা প্রাগ ঐতিহাসিক যুগের জীবদেরকে নিয়ে আমরা জানতে পারি। আমরা জানতে পারি ওই যুগে কেমন প্রাণীরা বসবাস করত, আমরা কেমন উদ্ভিদ দেখা যেত তাদেরকে নিয়ে আমরা জানতে পারি। ডাইনোসরাসকে নিয়ে জানতে পারি, মানুষের বিবর্তনকে নিয়ে জানতে পারি, হারিয়ে যাওয়া ম্যামথদের সম্পর্কে জানতে পারি, জীবের অভিযোজনের প্রকৃতি এবং জীবের অভিব্যক্তির সন্ধান আমরা পেয়ে থাকি এই জীবাশ্মের মাধ্যমে। অভিব্যক্তির মাধ্যমে সরল জীব থেকে কীভাবে জটিল জীবের সৃষ্টি হয়েছে তাও আমরা জানতে পারি এই জীবাশ্মের মাধ্যমে। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা ভালো করে দেখে নাও এই প্যালিওন্টোলজিস্ট অর্থাৎ জীবাশ্ম নিয়ে যারা কাজ করেন তারা কীভাবে সূক্ষ্মতার সাথে কাজকর্মের মাধ্যমে আমাদেরকে জীবাশ্ম সম্পর্কে ধারণা দিয়ে থাকেন। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করবে।